পাকিস্তান আর নিউজিল্যান্ডের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ে পাকিস্তান দল নিউজিল্যান্ডের B টিমকে সেই 9 রানে হারিয়ে দিয়েছে এবং নিজের মান সম্মানটা সে বাঁচিয়ে নিয়েছে আজকে পাকিস্তান দল। কেননা পাকিস্তান দল 2-1-এ পিছিয়ে ছিল, নিউজিল্যান্ড দুটো ম্যাচ জিতে গিয়েছিল এবং পাকিস্তান দল একটাই ম্যাচ জিতেছিল। কিন্তু আজকের ম্যাচটা যদি পাকিস্তান দল কোনো রকমভাবে হেরে যেত সেই নিউজিল্যান্ডের B টিমের কাছে, তাহলে বাবর আজমদের মান সম্মানটা কিছুই থাকতো না। কেননা বাবর আজমরা সবাই বড় বড় প্লেয়ার তাদের টিমে খেলছিল, শাহিন শাহ আফ্রিদি, সেই মোহাম্মদ আমির, বাবর আজম, ফাখার জামান, শাদাব খান, ইমাদ ওয়াসিম, সবাই বড় বড় প্লেয়াররা এই সিরিজে খেলছিলেন। আর সেই সিরিজে এত বড় বড় খেলাড়ি খেলার পরেও যদি পাকিস্তান দল আজকে সিরিজ হেরে যেত কোনো রকমভাবে, তাহলে পাকিস্তান দলের আর বাবর আজমের ওপরে তালোয়ার চলতো। কেননা সেই পাকিস্তান দল নিজের ঘরের মাঠে খেলছিল আর নিউজিল্যান্ডের B team সেখানে খেলতে গিয়েছে। নিউজিল্যান্ডের কোনো প্লেয়ার সেই দলে ছিল না, তা সত্ত্বেও এত সুন্দর টাক্কার দিয়েছে পাকিস্তান দলকে। কি বলবো দাদা, নিউজিল্যান্ডের টিমটাকে, ইয়াং টিমটাকে যত তারিফ করবো তত কম। কেননা এরা পাকিস্তান দলকে হিলিয়ে দিয়েছিল। কেননা পাকিস্তান দল নিজের ঘরের মাঠে খেলছিল, তাও সিরিজ জিততে পারলো না যে নিউজিল্যান্ডের B টিমের কাছে। সিরিজটা ড্র হয়ে গেছে এবং 2-2-এ শেষ করলো সেই পাকিস্তান আর নিউজিল্যান্ডের B team. তো সিরিজ তো জিততে পারলো না পাকিস্তান, নিজের মান সম্মানটা বাঁচালো এই ম্যাচে 9 রানে হারিয়ে নিউজিল্যান্ডকে নিজের ঘরের মাঠে সিরিজটা সেভ করে নিল এবং বেঁচে গেল পাকিস্তান দল এবং বাবর আজমের দল। তো পাকিস্তান আর নিউজিল্যান্ডের মধ্যে 5 নম্বর টি-20 ম্যাচ আজকে হলো। আর নিউজিল্যান্ড টিম টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল। বাবর আজম ব্যাটিং করতে নেমে তার শুরুয়াত ভালোই হয়েছিল পাকিস্তান দলের। 120 ওভারে 178 রান করেছিল পাকিস্তান দল। আর সব থেকে বেশি রান করেছে এই ম্যাচে বাবর আজম, 44 বলে 69 রানের একটা ইনিংস খেলেছেন। আর জবাবে ব্যাটিং করতে নেমে নিউজিল্যান্ডের টিম প্রায় 11 ওভারে 97 করে নিয়েছিল 3 উইকেটে। তারপরে শাহিন শাহ আফ্রিদি পাকিস্তান দলকে কামব্যাক করিয়েছেন। একসময় মনে হচ্ছিল রানটা চেস করে নেবে নিউজিল্যান্ডের B team, কিন্তু শাহিন শাহ আফ্রিদি সামনে চলে এসেছিলেন এবং 4 উইকেট নিয়ে একবারই ম্যাচটাকে ঘুরিয়ে দিয়েছিলেন। তারপর থেকেই সেই 9 রানে ম্যাচ জিতেছে সেই পাকিস্তান দল। শাহিন শাহ আফ্রিদি যদি উইকেট সে সময় না নিত, তাহলে হয়তো এই রানটা চেস হয়ে যেত আর নিউজিল্যান্ডের B team Pakistan দলকে নিজের ঘরের মাঠে হারিয়ে দিত। কিন্তু শাহিন শাহ আফ্রিদি আজকে পাকিস্তান দলকে বাঁচিয়ে দিয়েছে এবং বাবর আজমের মান সম্মানটাকে বাঁচিয়ে দিয়েছে আজকে। কেননা বাবর আজম ক্যাপ্টেন আছেন পাকিস্তান দলের, আর বিশ্বকাপ সামনে আছে। আর বিশ্বকাপের আগে যদি এইভাবে নিউজিল্যান্ডের B টিমের কাছে হেরে যেত, তাহলে বাবর আজমদের কোনো মান সম্মানটাই থাকতো না, তাদের আলোচনা দারুণভাবে হতো। কেননা নিউজিল্যান্ডের B team খেলছিল আর তাও ফের আবার নিজের ঘরের মাঠে খেলছিল পাকিস্তান দল, আর সব খেলাড়িরা অ্যাভেলেবেল ছিলেন পাকিস্তান দলের বড় বড় প্লেয়াররা। তাও যদি হেরে যেত, খুদা না খাস্তা যদি হেরে যেত আজকে ম্যাচটা, তাহলে বাবর আজমের কী যে হতো আমি নিজেও জানি না। তো ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।